প্ল্যাটফর্মে আছেন অথবা আসতে চাচ্ছেন অথবা আপনারা দীর্ঘদিন থেকে কাজ করছেন, নিজেদেরকে এক্সপার্ট মনে করেন, আমাদের এখনোই উচিত অনতিবিলম্বে হাতে খাতা কলম ধরা। কারণ কি, এই সেক্টরে টিকে থাকার জন্য ইঞ্জিনিয়ারিং টোটাল প্ল্যানগুলোর সাথে আপনাকে সম্পৃক্ত হতেই হবে, এছাড়া কোনো বিকল্প নাই, রাইট?
জি স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ অ্যাডভান্স ল্যাব থেকে আমরা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে মাঝে মধ্যে আসি এবং আপনাদের সামনে এগুলো এক্সপ্লেন করি। কারিগরি শিক্ষা হচ্ছে আমাদের দাবি, আমাদের দেশকে পরিবর্তন করার জন্য কারিগরি শিক্ষা অবশ্যই অবশ্যই আমাদের প্রয়োজন এবং ঘরে ঘরে কারিগরি শিক্ষা আমাদেরকে পৌঁছে দিতে হবে। এই লক্ষ্য নিয়ে গ্লোবাল নলেজ কাজ করছে। আমাদের একটা ছাত্র, আমরা এই মুহূর্তে 117তম ব্যাচ কাভার করছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ছাত্র একটা প্রশ্নটা আপনারা শুনি। প্রতিদিন হাজার হাজার প্রশ্ন আমাদের কাছে আসে, সেগুলোকে আমরা প্রতিনিয়ত ভেঙে চুরে কুচি কুচি করে তাদেরকে আমরা সেগুলোকে আদ্যপান্ত জানাই। আজকে আমাদের সামনে একটা ছাত্র আছে, আপনার পরিচয় বলবেন প্লিজ।
আমার নাম অনিক কবির চৌধুরী, আমি ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে এসেছেন, মাশাআল্লাহ।
জি স্যার।
আপনি আগে থেকে মোবাইল ফোন সার্ভিসিং করতেন?
আগে করতাম, মাঝখান থেকে কাজ ছেড়ে দিয়েছিলাম, এখন আবার নতুন করে শুরু করবো দেখে আমি আবার ট্রেনিং এ আসছি।
কতদিন গ্যাপ ছিল?
5 বছরের মতো গ্যাপ ছিল।
আচ্ছা, তার আগে কতদিন করেছেন?
এর আগে 5 বছরের মতো চাকরি করেছি। এই
5 বছর মোবাইল ফোন সার্ভিসিং এর সঙ্গে জড়িত ছিল, তারপরে মাঝে 5 বছর গ্যাপ দিয়ে অন্য পেশায় ছিলেন, আবার নতুন আশা নতুন স্বপ্ন নিয়ে আমাদের এই সেক্টরে আসা। গ্লোবাল নলেজে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে স্যার।
ভালো লাগছে?
জি স্যার।
এত গভীর, এর আগে যে 5 বছর কাজ করেছিলেন, এই গভীর নলেজগুলো আপনাদের ছিল, ডিপ নলেজগুলো?
না স্যার, এই নলেজ নিয়ে তো কখনো কাজ করি না, এটা সত্য কথা।
আচ্ছা, আমরা ইনফরমেশন আগেই দিয়ে দিই, যারা আমাদের এই সেক্টরে কাজ করছেন দীর্ঘদিন থেকে, যারা অ্যান্ড্রয়েডের উপরে বিগ নলেজ আপনাদের প্রয়োজন রয়েছে, তারা গ্লোবাল নলেজে আসতে পারেন। আমাদের আগামীতে অ্যাডভান্স যে ব্যাচটা হবে অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স, সেটা আমরা মে মাসের 6 তারিখ থেকে শুরু করব এবং নতুনদের যে ব্যাচটা আছে সেটা হচ্ছে আমরা মে মাসের 5 তারিখ থেকে শুরু করব। স্যার আপনার কোয়েশ্চেন করবেন ইনশাআল্লাহ।
স্যার আপনি ক্লাস করেছিলেন স্যার ব্যাটারির thermal লাইনের ব্যাপারে, ব্যাটারি কানেক্টরের thermal লাইন।
জি
আমরা thermal লাইনটা আমরা ক্লাস করেছি যে thermal লাইনটা মেনটেন করা হয় এই ডিভাইডার সার্কিটের মাধ্যমে।
জি,
ডিভাইডার সার্কিটে দুইটা রেজিস্টার থাকে, একটা হলো R1 এবং R2। এখন আমরা নিজেরা স্টাডি করতে গিয়ে আমরা পাইলাম অনেকগুলি মডেলই পাইতেছি যে ডিভাইডার, এই যে ব্যাটারি কানেক্টর থেকে thermal লাইনটা বের হয়, বের হয়ে যাওয়ার পর আমরা এই যে ডিভাইডার সার্কিট তো পাইতেছি, কিন্তু আমরা মানে আন্দাজ করতেছি এটা ডিভাইডার সার্কিট, কিন্তু R1 পাচ্ছি, R2টা কোথায় গেল, এইটা কোথায় কোনে গেল, এটা বুঝতে পারতেছি না স্যার।
আচ্ছা, R2 গেল কনে, এই তো? আচ্ছা ঠিক আছে, আমরা একটু জানাই দিই। আমাদের কাছে এই ধরনের প্রশ্ন অনেক আসে, প্রায়শই আমরা এই প্রশ্নের অ্যান্সার দিই। প্রত্যেকটা ব্যাচে যখন আমরা ডিভাইডার সার্কিট নিয়ে কথা বলি তখন এই কথাগুলো আসে প্রায় সময়। আচ্ছা, আমরা ক্যালকুলেশন করি। হ্যাঁ, এখানে জাস্ট মাদারবোর্ডের পিকচারে আসছে, আমরা জিনিসটাকে ভালোভাবে বোঝানোর জন্য। এটা হচ্ছে আমাদের fuel gauge IC. Fuel gauge most important. AIC থেকে ফোন ডেড হয়, AIC থেকে টেম্পারেচার ফল্ট হয়, AIC থেকে আমাদের ফেক চার্জিং পর্যন্ত আসতে পারে, ঠিক আছে? তো আমরা এখানে যে ব্যাটারি কানেক্টর আছে, ব্যাটারি কানেক্টরের মোস্ট ইম্পর্টেন্ট লাইন যেগুলো ছিল সেটা কি? V bat, ID, thermal, ground, তাই না?
Thermal
আমরা thermal লাইনকে এখানে কি কালারে পাচ্ছি? এই যে অরেঞ্জ কালার, এটা কি অরেঞ্জ না কি বলে এটাকে?
জি sir, orange colour.
Orange colour. এইটা দেখি ফুয়েল গেজ থেকে বের হয়েছে। হ্যাঁ, বের হওয়ার সময় আমরা জাস্ট ডিজাইনটা একটু দেখব। এখানে আমরা খেয়াল করছি যে আমাদের একটা রেজিস্টার, তবে এই রেজিস্টারটা আমরা দেখতে পাচ্ছি যে এক প্রান্তের সাথে সংযুক্ত হয়েছে, রাইট?
জি স্যার।
এই এক প্রান্তে সংযুক্ত হওয়ার অর্থ হচ্ছে এটা অবশ্যই অবশ্যই এটা হচ্ছে HVR, high value resistor, okay?
জি স্যার।
আর এখান থেকে লাইনটা বের হয়ে এসে এখানে আরেকটা রেজিস্টার দিয়ে চলে গেছে আমাদের ব্যাটারি কানেক্টরের থার্মাল লাইনে, ঠিক আছে?
জি স্যার।
এই রেজিস্টারটা বর্ণীয়তে প্রকাশ করছে যে এটাও HVR, কারণ হাই ভ্যালু রেজিস্টারের মিডিলে একটা গ্যাপ থেকে যায়, ঠিক আছে? এই গ্যাপটা থেকে যায়, যখন এটা হচ্ছে লো ভ্যালু হবে তখন এখান থেকে একটা টান থাকবে, রাইট?
জি স্যার। জি স্যার।
আমরা স্কেমেটিক ফলো করব। এটা বানিয়েছে হচ্ছে বর্নিও কোম্পানি।
জি স্যার।
স্কেমেটিক কে বানায়?
প্রোগ্রামাররা।
স্কেমেটিক যারা বানায় তারা হচ্ছে মোবাইল ফোন বানায়। তার মানে আমরা যেই ব্র্যান্ডে থাকবো সেই ব্র্যান্ড যে বানিয়েছে সরাসরি সেই কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা, জি স্যার। জি স্যার।
তাহলে আমরা আসি এখানে স্কেমেটিকে। এটা হচ্ছে ফুয়েল গেজ আইসি, ওকে? এখানে লেখা আছে না ফুয়েল গেজ?
জি স্যার।
ফুয়েল গেজের তথ্য তো আমরা দিয়েছি। ফুয়েল গেজে একটা ভিডিডি লাইন আছে, দেখেন ভিডিডি।
জি স্যার।
এই ভিডিডি লাইন এখান থেকে আমাদের আউট হয়, দেখেন ভিডিডি গজ, সেম নেম এখানে আছে কিনা?
জি স্যার।
তার মানে এই এখান থেকে একটা ভোল্টেজ আসে, এই ভোল্টেজটা এসে এখানে ইন হয়, ঠিক আছে? ভিডিডি গজ। এখানে কত ওহমের রেজিস্টার আছে?
1 million
1 mega ohm. 1 mega ohm যে রেজিস্টারটা আছে এটা হচ্ছে R0516, R0516। খেয়াল রাখেন R0516।
16
আমরা যদি এটাকে চেক করতে চাই, কপি লেআউটে এসে যদি আমরা এটাকে পেস্ট করি, সার্চ করি এন্ড then click, দেখেন এখানে আসে। তাহলে এটা হচ্ছে ফুয়েল গেজ আইসি, তার পাশে তিনটা রেজিস্টারের মিডিল এটা হচ্ছে 1 মেগা ওহম, ওকে? তাহলে আমরা এখানে আসি, এই যে ফুয়েল গেজ আইসি, তিনটা এখানে কম্পোনেন্টের প্লেস রয়েছে, এইটা হচ্ছে আমাদের 1 মেগা ওহম। খেয়াল রাখতে হবে এটা 1 Mega ohm,
1 mega. জি স্যার।
ঠিক আছে? এরপরে যে রেজিস্টারটা আমাদেরকে এখানে দিয়েছে সেটাকে আমরা একটু চেক দেই।
1 mega ohm. এরপর এখানে একটা রেজিস্টার আছে, এটা হচ্ছে R0515, কিন্তু এখানে লেখা আছে NF, অর্থাৎ not found, not found, তার মানে এটা নাই, কিন্তু এটা গ্রাউন্ডের সাথে সংযুক্ত ছিল না, তার মানে এটাই হয়ে যাচ্ছিল R2, এটা হচ্ছে R1।
Not connected, not connected. জি স্যার। জি
ওকে, কিন্তু এটা মিসিং, আমার R2 গেল কনে?
জি স্যার। জি স্যার,
হ্যাঁ,
এটা নিয়ে চিন্তা।
এটা এখানে যুক্ত হলো, বিন আইসিতে গেল সেন্সের জন্য, 1 মেগা ওহম আইসিতে গেছে সেন্সের জন্য। এরপরে এখানে আসছে R0514, তারপরে চলে গেছে ব্যাক thermal, তার মানে ব্যাটারি কানেক্টরে চলে গেছে। কিন্তু এখানে বলা হলো এটা 0 ওহম, তাহলে R0514, R0514, R0514 হচ্ছে 0 ওহম।
জি sir. জি sir.
তাহলে এটাকে আমরা একটু চেক দিই, 0514 layout paste search click, এটা হচ্ছে R0514, ঠিক আছে।
জি স্যার।
তাহলে সরাসরি তার 1 মেগা ওহম ছিল হচ্ছে এটা, তার নিচে হচ্ছে
জি স্যার। R014।
0 ohm যেটা, তো 0 ওহম যেটা ছিল সেটা যদি এটা হয় তাহলে ছবিতে আমরা যেটা দেখছি এটা বর্নিও এখানেই রং একটা ইনফরমেশন দিয়ে ফেলছে আপনাকে, সেটা হচ্ছে এই যে এটা, এটাকে দেখানো হয়েছে হাই ভ্যালু রূপে, বাট এটা হবে very low value LVR 0 ohm, তার মানে এটা এভাবে থাকতো, ভুল।
জি স্যার। আচ্ছা।
এই রেজিস্টারটা কি করেছে দেখেন, এখান থেকে যখন আমরা লাইনটা আউট করি আসে এখানে একটা ডায়োড ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এই ডায়োডের কাজ কি ছিল? সেফটি সুরক্ষা।
জি স্যার.
এরপরে এসে এখানে একটা টেস্ট পয়েন্ট, তারপর ব্যাটারি কানেক্টর।
Test point, battery connector.
তাহলে এই 0 ওহম যে রেজিস্টারটা ছিল এটার কাজ ছিল শুধুমাত্র সেফটি দেওয়া, ফিউজের মতো কাজ করছে। কখনো লোড আসলে এটা হচ্ছে লিকেজ বা ওপেন হবে। ওকে, তাহলে R2 গেল কোথায়? এবার দেখেন খুব সূক্ষ্ম ক্যালকুলেশন, যারা আছেন মোবাইল ফোন সার্ভিসিং প্ল্যাটফর্মে আছেন অথবা আসতে চাচ্ছেন অথবা আপনারা দীর্ঘদিন থেকে কাজ করছেন, নিজেদেরকে এক্সপার্ট মনে করেন, আমাদের এখনোই উচিত অনতিবিলম্বে হাতে খাতা কলম ধরা। কারণ কি, এই সেক্টরে টিকে থাকার জন্য ইঞ্জিনিয়ারিং টোটাল প্ল্যানগুলোর সাথে আপনাকে সম্পৃক্ত হতেই হবে, এছাড়া কোনো বিকল্প নাই, রাইট?
জি স্যার।
তাহলে আমরা এখন R2 দেখব, ঠিক আছে। আমাদের সরাসরি প্র্যাকটিক্যালে যাব। প্র্যাকটিক্যালে যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে R1 এর কাজ কি ছিল, ভোল্টেজ ইনপুট নেওয়া।
ও, ভোল্টেজ ইনপুট না,
তাহলে আমরা ভোল্টেজ ইনপুট নিয়েছি হচ্ছে ফুয়েল গেজ থেকে, ইনপুট নিয়েছি এখানে, তাই না?
ফুয়েল গেজ থেকে। জি স্যার।
আচ্ছা, এবার ফুয়েল গেজ থেকে ইনপুট নিয়েছি, আমাদের আউটপুটটা কিভাবে আসবে এটা দেখবে। আমাদের এখানে যখন ব্যাটারিটা কানেক্ট করি, এই জায়গাতে দেখুন, ব্যাটারি যখন এখানে আমরা কানেক্ট করি, কানেক্ট করার সময় এই কানেকশনের সাথেই কিন্তু ব্যাটারি কানেক্টরের একটা লাইন সংযুক্ত হয়, ঠিক আছে?
জি স্যার।
আর অধিকাংশ ক্ষেত্রে যেটা আমরা পাবো সেটা হচ্ছে যে আমাদের ব্যাটারি সার্কিট যেটা আছে, সার্কিটের ভিতরে R2 সংযুক্ত থাকবে।
আচ্ছা।
আমরা অনেক সময় দেখি না যে আমাদের ফোন যখন আসে আমাদের battery temperature too high, এই সমস্যা দেখাচ্ছে, চার্জে লাগালে battery temperature too high অথবা লো এরকম দেখাচ্ছে।
জি স্যার। জি। জি স্যার।
তখন আমরা কি করি, ব্যাটারি চেঞ্জ করলে সমস্যার সমাধান হয়ে যায়।
জি স্যার।
আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ব্যাটারি কানেক্টার একটু ওয়াশ করে দিলাম, একটু কানেকশন করে দিলাম, অথবা অনেক সময় দেখি যে ব্যাটারি কানেক্টারটা চেঞ্জ করে দিচ্ছি, কানেক্টার যখন চেঞ্জ করে দিচ্ছি তবুও কিন্তু আমাদের সমস্যার সমাধান হচ্ছে। তো ব্যাটারি চেঞ্জ করলে কেন সমস্যার সমাধান হয়? এখান থেকে যে আমাদের R1 এ যে ভোল্টেজটা নেওয়া হয় সে ভোল্টেজটা ওকে আছে, ঠিক আছে, R1 এর ভোল্টেজটা ওকে আছে, আর R2 যে আমাদের গ্রাউন্ডের সাথে সংযুক্ত হবে সেটা হচ্ছে আমাদের ব্যাটারি সার্কিটে দেওয়া আছে। যখন ব্যাটারিটা এখানে কানেক্ট হয় তখন R1 আর R2 সংযুক্ত হয়। এভাবে আমরা দেখি, ধরেন এটা হচ্ছে আমাদের ব্যাটারির একটা সার্কিট, অ্যানাদার কালার, এটা হচ্ছে ব্যাটারির একটা সার্কিট, ঠিক আছে? তো যখন আমরা ব্যাটারি কানেক্টর কানেক্ট করব তখন এই সার্কিটের মধ্যে আইডি লাইন সংযুক্ত হবে না, আবার thermal লাইন সংযুক্ত হবে, আবার ভিব্যাটও সংযুক্ত হবে, ঠিক কিনা?
জি স্যার। জি স্যার। জি জি স্যার।
তো এই যে আইডি লাইনটা যখন সংযুক্ত হয় এটার সঙ্গে গিয়ে আপনার R2 সংযুক্ত হয়,
আচ্ছা।
যেটা হচ্ছে আমাদের THR।
Thermal resistor
এই ডিভাইডার সার্কিট হলো কিনা, ডিভাইডার সার্কিটের ফর্মুলা কি ছিল একটু খেয়াল করি বোর্ডে, পুল ডাউন, আর এটা হচ্ছে 1.8 Volt VREG, okay, R1 R2,
8 volt. জি স্যার।
এটাই তো।
জি স্যার।
এখানে হচ্ছে কি মেইন বোর্ডে আমাদের R1 ব্যবহার করা হচ্ছে, আর যখন ব্যাটারি কানেক্ট করছি তখন ব্যাটারির ভিতরে এই R2 কে ব্যবহার করা হয়েছে।
জি স্যার।
ব্যাটারি যখন কানেক্ট করি তখন R1 আর R2 দুটো অ্যাটাচ হয়ে যায় ব্যাটারি কানেক্টরের মাধ্যমে, তখনই ডিভাইডেড সার্কিট ওয়ার্ক করে।
বুঝতে পেরেছি স্যার।
যখন আমরা ব্যাটারি কানেক্ট করি আর কোনোভাবে এই ব্যাটারি থার্মালের লাইন দুটো অ্যাটাচ না হয় কোনোভাবে, সেটা সকেট লুজের কারণে হোক, ব্যাটারি কানেক্টর লুজের কারণে হোক, অথবা বেস ভেঙে যাওয়ার কারণে হোক, যখনই লুজ কানেক্টিভিটিতে যাই তখনই আমাদের টেম্পারেচার ফল্ট দেখায়। আমরা একটু প্র্যাকটিক্যাল দেখবো ব্যাটারির ভিতরে আমাদের এটা আছে কিনা। আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি যে আমরা যে মডিউলে ছিলাম স্কেমেটিকে, সেই মডিউলেরই একটা মডেলের মাদারবোর্ড। আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে ব্যাটারি কানেক্টর, আমরা ব্যাটারি কানেক্টরের গ্রাউন্ডের লাইনটা চেক করে নেব। এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে আমাদের থার্মাল, এটা হচ্ছে আইডি, এটা হচ্ছে ভিব্যাট। ওকে, তাহলে এটা যদি থার্মাল লাইন হয়ে থাকে, থার্মাল লাইনের সঙ্গে আমরা একটা টেস্ট পয়েন্ট দেখেছিলাম, টেস্ট পয়েন্টটা দেখি, এটা হচ্ছে টেস্ট পয়েন্ট। ওকে, বিপ দিচ্ছে, এটা হচ্ছে আমাদের টেস্ট পয়েন্ট। এখন আমরা যদি ব্যাটারি কানেক্ট করি, ব্যাটারি কানেক্ট করলে দেখুন এই যে ব্যাটারি কানেক্ট করলেই আমাদের এটা হচ্ছে থার্মালের লাইন, ঠিক আছে, এটা হচ্ছে থার্মাল লাইন, এটা আমাদের কানেক্টিভিটি হবে এটার সঙ্গে, ঠিক আছে। তো আমরা দেখব সার্কিটটা খোলাই আছে অলরেডি। আমরা এখানে দেখি যে ব্যাটারিটা কি অবস্থায় আছে। ব্যাটারির ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের পিটিসি ব্যবহার করা হয়েছে, পিটিসি জাম্পার করা আছে। আর আমরা জানি যে প্রায় সময় এই ধরনের কাজগুলো হয়ে থাকে, টেকনিশিয়ানরা হরহামেশায় মানুষের মোবাইলগুলোতে এভাবে পিটিসি জাম্পার করছে এবং এটা ব্যাটারি তো ড্যামেজ হবেই, এবং সবচেয়ে বড় সমস্যা হলো যে যে কোনো সময় ব্যাটারিটা ব্লাস্ট হতে পারে। এ ধরনের কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এখানে আমরা অনেক ধরনের কম্পোনেন্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আমাদের এখান থেকে দেখে নিতে হবে যে আমাদের এখানে thermal resistor কোথায় আছে। স্বাভাবিকভাবে দেখুন thermal resistor এখানে লুকস বলে দিচ্ছে এটা thermal resistor. সাধারণ রেজিস্টারগুলো একটু হাইট নিচু হয়, তাই না, একটু শাইনিং হয়। আর এখানে আমরা যে রেজিস্টারটা দেখতে পাচ্ছি এই রেজিস্টারটা একটু উঁচু, দেখুন এটা হচ্ছে গ্রাউন্ডের সাথে সংযুক্ত আছে, এটা হচ্ছে পজিটিভ, ক্লিয়ার?
জি স্যার।
এটা হচ্ছে thermal resistor. যদি আমাদের এটা R2 হয়ে থাকে আর এটা যদি এনটিসি হয়ে থাকে, তাহলে আমরা এই যে এটা হচ্ছে থার্মালের লাইনটা আমাদের রয়েছে ব্যাটারি কানেক্টরের, এই থার্মাল লাইনের সঙ্গে আমরা কন্টিনিউটি পাবো এই রেজিস্টরের। এবং আমরা এটা খেয়াল করি উভয়টি দেখা যাচ্ছে ব্যাটারি কানেক্টর এটা।
জি স্যার।
আচ্ছা, আমরা এখানে খেয়াল করি বিপ দেয়, এই যে বিপ দিচ্ছে, তার মানে আমাদের যখন ব্যাটারিটা কানেক্ট হয় তখন মাদারবোর্ডের এই থার্মাল লাইনের সঙ্গে সংযুক্ত হচ্ছে।
জি স্যার।
ওকে, এটার সঙ্গে আমাদের R1 যুক্ত আছে।
জি স্যার।
আর যখন এটা এখানে ব্যাটারি কানেক্টরটা এখানে আমরা সকেট ইন করে দিলাম, তখন এই আমাদের R2 যেটা হচ্ছে এনটিসি সেটা সংযুক্ত হয়ে গেল মাদারবোর্ডের সাথে। তাহলে কি হলো, R1 আর R2 দুটো অ্যাটাচ হলো। আর অ্যাটাচ হয়ে যাওয়ার পরে আমাদের ডিভাইডার সার্কিট পূর্ণতা পেল এবং কাজ শুরু করছে। আবারও দেখে নিই, দেখুন এই যে থার্মাল লাইনের সঙ্গে আমাদের এটা বিপ দেয়।
এবং যখন আমরা দেখব যে আমাদের ব্যাটারি থার্মালের লাইনে R2 আমরা পাচ্ছি না, তখন বুঝে নিতে হবে যে R2 আমাদের ব্যাটারির ভিতরে আছে। সবচেয়ে বড় বিষয় হলো যে এই কাজগুলো করার সময় আমরা এটা সহজেই রিপেয়ার করতে পারি।
জি স্যার।
আমরা হুট করে একটা ব্যাটারি সমস্যা হয়ে গেছে বলে আমরা নতুন একটা ব্যাটারি ইনস্টল করছি এবং সমস্যার সমাধান করে দিচ্ছি। Battery temperature too high যখন দেখাবে, লো দেখাবে, এই টেম্পারেচার প্রবলেমের সময় আমরা যদি ব্যাটারি চেঞ্জ করলে সমাধান হয়ে যায়, তো ব্যাটারি চেঞ্জ না করে এখানে জাস্ট একটা রেজিস্টার আছে যেটা আমরা চেঞ্জ করলে সমাধান পাবো। এই রেজিস্টারের তথ্যটা স্কেমেটিক ডায়াগ্রামে নাই, সারা ইন্টারনেট খুঁজেও পাওয়া যায় না এই তথ্যটা। আমরা এখানে দেখি যে আমাদের এই রেজিস্টারটা কত ভ্যালুর আছে। অলমোস্ট ব্যাটারিতে যে ভ্যালুগুলো থাকে 10 কিলো ওহম অথবা 20 অথবা আমাদের ওহম মোডে নেন আমাদের 10+ এরকম থাকতে পারে। কত ওহম আছে?
854 স্যার।
854 কিলো। এক সেকেন্ড দেখি, 8.5। দেখুন আমাদের এখানে ওহম আসছে 8.5 কিলো ওহম, ঠিক আছে?
জি স্যার।
তার মানে মোটামুটি আমাদের 8 থেকে 10 কিলো ওহমের মতো এখানে ভ্যালু আসতে পারে। এবং আমরা প্রত্যেকটা নষ্ট ব্যাটারির ভিতরে এই এনটিসি পাবো আমরা। আমাদের অপ্পো, ভিভো ফোনগুলোতে ম্যাক্সিমাম সময় এই ধরনের প্রবলেম আসে। ব্যাটারি চেঞ্জ করে আমরা সমাধান করি। ব্যাটারি চেঞ্জ করার প্রয়োজন নাই, নষ্ট ব্যাটারি আমাদের ঘরে থাকেই, সেখান থেকে আমরা এই এনটিসিগুলোকে সংগ্রহ করে রাখি ছোট্ট একটা বক্সে। আর যখনই আমাদের এই টেম্পারেচার ব্যাটারির প্রবলেম হবে, ব্যাটারি খুলে সুন্দর করে রেজিস্টারটা চেঞ্জ করে দিলাম, ইনকাম বেশি হবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি মন্তব্য আমি সবসময় আশা করি স্যার আপনার উত্তর পেয়েছেন।
জি স্যার।
আমরা আশা করি আপনার বিগত 5 বছরের যে গ্যাপ সেটা তো পরিপূর্ণতা আসছেই, আগামী দিনে আপনি অনেক ভালো কিছু করেন এ প্রত্যাশা রাখি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।